বাজারো ফ্রি মলম আছে নি? মাশাআল্লাহ, বাংলাত মিলে নি? তো আমরা প্রত্যাশা ফুটবল। আলহামদুলিল্লাহ, সব আল্লাহর ইচ্ছা। আশাবাদী ছিলাম আমার টিম জিতবে, ইনশাআল্লাহ জিতছে। আর ধন্যবাদ শেখপুর গ্রামবাসী, ধন্যবাদ বাগলা, ধন্যবাদ সারাবেলা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে সাপোর্ট দিছে। আর অনেক অনেক আনন্দিত যে টিমটি জিতছে। টিম হার জিত বড় কথা নাই, প্রত্যাসা ফুটবল একাদশ শেখপুর নামটাই আনন্দের। এই নামটা শুনলেই দর্শকরা দেখতে আসে খেলা দেখতে। শেখপুরের প্রত্যাসা ফুটবল একাদশ শেখপুর, আসলে এই নামের উপরই সম্মান। তাই ধন্যবাদ সবাইকে। আর প্রত্যাসা ফুটবল একাদশ শেখপুরের সাথে থাকউক্কা। ধন্যবাদ সবাইকে। বাজারো ফ্রি মলম আছে নি? মাশাআল্লাহ, বাংলাত মিলে নি?
ধন্যবাদ দর্শকবৃন্দ, আমি ভালা টিম করেছি, এজন্য আমি জিতেছি। ভালা ভালা ফুটবলার না আনলে কিন্তু খেলা জয়লাভ করতে পারবে না। তো ভালা প্লেয়ার আনতে হলে মানে পরিশ্রম করা লাগে, খুব পরিশ্রমের বিনিময়ে আমি ভালা প্লেয়ার আনিয়া জয় নিয়ে মাঠে থেকে যাচ্ছি ইনশাআল্লাহ। ধন্যবাদ, দোয়া করবেন, আগামীতে আরও ভালা ভালা করবো ইনশাআল্লাহ। আসসালাম।